হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে পাকা তাল দিয়ে তৈরি হবে এরকম নরম তুলতুলে সফট সফট মিনি কেক। সকাল সন্ধে চায়ের সাথে এই মিনি কেকগুলো খেতে কিন্তু দারুণ লাগবে আর বানানো ভীষণ সহজ। আর এই কেকগুলো এতটাই সফট আর নরম হয়, 8 থেকে 80 সবাই খেতে পারবে। অনেকেই আছে তেলের কারণে, মানে বেশি তেল দিয়ে তালের বড়া তৈরি করা হয় দেখে অনেকেই সেটা খেতে চায় না, কিন্তু এইগুলো তৈরি করতে একদমই কম তেল লাগে। তাই এইভাবে কিন্তু মিনি কেক বানিয়েও খেতে পারবে। আর বানানো ভীষণ সহজ, একবার বানানো দেখলে না বানিয়ে থাকতেই পারবে না। আর এইগুলো যখন খুশি তখন বানিয়ে নেওয়া যাবে, বানানো এতটাই সহজ আর এতটাই সফট আর নরম হয় যে কেকগুলো, আর ভেতর থেকে হবে একদম জালিদার। তাই কিভাবে তোমরা সহজেই তৈরি করে নিতে পারবে সেটাই আজকে শেয়ার করব। অনেক মজার হতে চলেছে আজকের রেসিপি, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। প্রথমে আমি এখানে একটা তাল নিয়ে নিয়েছি, খুব ভালো করে আগে থেকে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে তালটাকে। এবার তালের যে ওপরের যে একটা বাটির মতন থাকে সেটাকে কিন্তু এভাবে হাত দিয়ে তুলে নিয়েছি। এবার আস্তে আস্তে তালের ওপরের কালো খোসাগুলো কিন্তু আমি ছাড়িয়ে নেব। আর তাল যতটুকু সময় লাগবে ছাড়িয়ে পাল্পটা বার করে নিতে। আর তাছাড়া এই কেকগুলো বানাতে কিন্তু একদমই সময় লাগে না, তাই ঝটাপট একদম তালগুলোকে আমি এখানে খোসাটা প্রথমে ছাড়িয়ে নিয়েছি। এবার তালটাকে ভেঙে নিচ্ছি। এই তালটা একটু বড় আছে, তাই 3 আটির তাল বেরিয়েছে কিন্তু এখানে। এর থেকে বড় তাল হলেও কিন্তু সেগুলো আবার 4 আটিরও অনেক সময় বের হয়। তা আমি তালটাকে কিন্তু একদম এখানে ভেঙে নিয়েছি, 3টে হয়েছে তালের টুকরো এখানে। এবার যেটা করব, অল্প অল্প করে তালের ওপরে আমি একটু জলের ছিটা দিয়ে নেব। তাতে কি হবে, তালটা কিন্তু খুব সুন্দর একটু মেখে নিলে নরম হবে। আর এটাকে যখন আমি ঘষবো তখন কিন্তু খুব সহজে এটার থেকে তালের পাল্পগুলো কিন্তু বাইরে বেরিয়ে আসবে। তাই অল্প অল্প করে জল ছেটা দিয়ে তালটাকে হাত দিয়ে হালকা একটু মেখে নিলাম। এবার এখানে একটা বড় একটা গামলার মতো নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা বড় গ্রেটার। গ্রেটারের সাহায্যে যদি পাল্প বার করা হয় খুবই অল্প সময়ে চটজলদি তালের পাল্প বার করে নেওয়া যায়। তা আমি এখানে একটা তালের আটি নিয়ে নিয়েছি। এবার আমি গ্রেটারের মধ্যে ভালো করে এবার এটাকে ওপর নিচ করে ঘষতে থাকবো, আর পেছন সাইড মানে অপর সাইড দিয়ে তালের পাল্পটা গামলার মধ্যে জমা হতে থাকবে। তাই এইভাবেই কিন্তু ঘষে নেব আমি তালটাকে। আর এই তালের কেকগুলো তৈরি করার জন্য খুব বেশি তালের পাল্পের প্রয়োজন হয় না, অল্প একটু তালের পাল্প দিয়েই অনেকগুলো কেক তৈরি করে নেওয়া যায়।
তা দেখো এইভাবেই কিন্তু আমি তালটা ঘষে নিচ্ছি। তা আমি এখানে কিন্তু প্রথমে এক আটি যতটুকু তালের পাল্প বেরোয় সেইটুকু আগে বার করে নেব। তা তালটা ঘষা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো একটা তালের থেকেই আটির থেকে কতটা পাল্প বেরিয়ে এসেছে। এতটা পাল্পের দরকারও পড়বে না, এর থেকে অল্প একটু পাল্প দিয়েই কিন্তু অনেকটা আমাদের মিনি কেক তৈরি হয়ে যাবে। তাই এখানে আমি প্রথমে আরও একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এবার যেটা করব, প্রথমে একটা বাটি মেপে এক বাটি চিনির গুঁড়ো নিয়েছি। চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, তাতে কেকটা তৈরি করতে খুব সহজ হবে। আর নিয়ে নিয়েছি ঘন করে জাল করে রাখা গরুর দুধ নিয়েছি আমি এখানে এক বাটি, আর নিয়ে নিলাম এক বাটি তালের পাল্প। এখানে আমি বাটি মেপে নিয়েছি উপকরণগুলো। তোমরা চাইলে এখানে গরুর দুধের বদলে পাউডার দুধও এখানে গরম জলে গুলে সেটাকে একটু ঠান্ডা করে নিতে পারো। আর নিয়ে নিয়েছি দেখো এখানে নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিলে খেতে খুব টেস্টি হবে, তাই এখানে এক বাটির থেকে একটু কম নারকেল কোড়া নিয়ে নিয়েছি। হাতের কাছে থাকলে অবশ্যই দেবে, তা নাহলে এমনিও বানিয়ে নিতে পারো। আর একটা ছোট্ট টুকরো লেবু নিয়েছি, সেটাকে রস বার করে নিয়েছি এক চামচ মতন, সেটাও এখানে দিয়ে দিয়েছি। এবার এই উপকরণগুলোকে একটা হুইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সব কিছু, যাতে তালটাও সব কিছুর সাথে খুব ভালো করে দুধের সঙ্গে মিশে সুন্দর একটা ঘন ব্যাটারের মতন তৈরি হবে। তাই খুব ভালো করে কিন্তু আমাদের প্রথমে এটাকে মিশিয়ে নিতে হবে। আর সাথে কিন্তু একটু সাদা তেলও আমি দিয়ে দিয়েছিলাম অল্প একটু করে। তা দেখো সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেবার পর একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি। এবারে ছাঁকনিতে করে আমি ময়দা দিচ্ছি। দেখো এর উপরে দু বাটি ময়দা দিয়েছি এখানে আমি। ময়দাটাকে একটু চেলে নিলে খুব ভালো হয়, এর মধ্যে অনেক সময় ডেলা ভাব থাকে, সেটা কিন্তু আর থাকবে না, ব্যাটারটাও খুব স্মুথ তৈরি হবে। আর এক চামচ বেকিং পাউডার আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে ছাঁকনি দিয়ে এগুলোকে চেলে নিচ্ছি। আর এই যে বড় গুটলিগুলো থাকে, এই ডেলাগুলো থাকলে কিন্তু অনেক সময় ব্যাটারটা ঠিক মানে ভালো স্মুথ হতে চায় না। তাই এগুলোকে আমি ভালো করে ছেঁকে নেবার পর আবার এগুলোকে আমি মিশিয়ে নেব সব কিছুর সাথে। এখানে কিন্তু আর আগে দুধ দেব না, আগে মিশিয়ে দেখব ব্যাটারটা ঠিক কতটা ঘনত্ব হচ্ছে, সেই বুঝে আবার অল্প অল্প করে দুধ আমি এখানে মিশিয়ে নেব। তাই আগে এই উপকরণগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
দেখো তোমরা চাইলে এখানে হাতা দিয়েও করতে পারো বা হুইস্কের সাহায্যেও করতে পারো। তা আমি এখানে এটা দিয়ে ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু বেশ ঘন রয়েছে, এত ঘন মোটা ব্যাটার কিন্তু আমাদের কেক তৈরি করতে লাগবে না, আরও একটু ব্যাটারটাকে পাতলা করে নিতে হবে। তাই আগে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তা খুব ভালো করে দেখো এইভাবে ফেটিয়ে নিচ্ছি এটা দিয়ে, যাতে ব্যাটারটা সুন্দর হয়। তা খুব ভালো করে ফেটিয়ে নেবার পর আবার আমি যে ঠান্ডা দুধ রেখে দিয়েছিলাম সেটাকে এবার অল্প অল্প করে এই ব্যাটারের মধ্যে দেব আর মিশিয়ে নেব। আবার দেখো হাফ বাটি মতন এখানে ঠান্ডা দুধ নিয়েছি, গরম দুধ কিন্তু ব্যবহার করা যাবে না, দুধটাকে ঠান্ডা করেই পরে ব্যবহার করতে হবে। তা আবারও কিন্তু এই অল্প দুধ দিয়ে খুব ভালো করে কিন্তু এখানে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু আস্তে আস্তে করে ব্যাটারের সাথে দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমাদের সুন্দর একটা ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো তারপরেও কিন্তু এখানে মনে হচ্ছে ব্যাটারটা আরও একটু গাঢ় রয়েছে, তারপর আরও একটু হাফ বাটির মতন দুধ এখানে দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু অল্প অল্প করে দুধ দিয়েই এটাকে কিন্তু ব্যাটারটাকে আমি মিশিয়ে নিচ্ছি। একবারে দিলে কিন্তু অনেক সময় হয় খুব বেশি পাতলা হয়ে যাবে, তাই বারে বারে মিশিয়ে নিলে ব্যাটারটা ঠিকঠাক তৈরি হবে। তো এইভাবে অল্প অল্প করে দুধ দিয়ে সুন্দর করে ব্যাটারটা আমি মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে এখন। খুব পাতলাও না, আবার একদম ঘনও না, একদম মিডিয়াম ঘনত্বের ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার আমাদের কেকগুলো তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে আমি একটা আপ্পাম প্যান নিয়েছি। এটার মধ্যে তৈরি করলে কেকের শেপটা সুন্দর আসবে দেখতে, তার জন্যই এটার মধ্যে তৈরি করে নেওয়া। ভালো করে আগে হালকা করে একটু এটাকে তাওয়াটাকে একটু গরম করে হালকা করে একটু তেল ব্রাশ করে দিয়েছি। খুব বেশি তেলের প্রয়োজন পড়ে না, হালকা করে একটু তেলটা ব্রাশ করে দিলেই রেডি হয়ে যাবে কেকগুলো। এবার আস্তে আস্তে অল্প অল্প করে এই বাটির ভেতরে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। খুব বেশি ভরে দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা কিন্তু একদম সব দিকে ছড়িয়ে যাবে। তা দেখো এখানে আমি ঢেকে একদম লো ফ্লেমে, গ্যাসের ফ্লেম একদম বাড়ানো যাবে না, লো ফ্লেমে আমি 3 মিনিট মতন ঢেকে রেখেছিলাম। তাতেই কিন্তু দেখো কত সুন্দর এই কেকগুলো রেডি হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিলে কি হবে, নিচটা একদম বেশি লাল হয়ে যাবে। তাই যতটা চেষ্টা করা যাবে এটাকে একদম লো ফ্লেমে কিন্তু আমাদের বানিয়ে নিতে হবে। আর কত সুন্দর হয়েছে দেখো কেকগুলো। আর মাঝখানে কেকের রঙগুলো একটু লাল হয়, যেহেতু ওখানে একটু বেশি তাপ পায়। তা দেখো প্রথম ব্যাচের এই কেকগুলো কতটা সুন্দর হয়েছে। এইভাবেই কিন্তু আমি বাকি সমস্ত কেকগুলো কিন্তু বন্ধুরা বানিয়ে নিয়েছি, সেগুলো আর দেখালাম না, একই পদ্ধতিতে সেগুলো বানানো হয়ে গেছে। দেখো পরের কেকগুলো কিন্তু আমি আবার সাজিয়ে নিচ্ছি।
এখানে এইভাবে কিন্তু বাকি সব কেকগুলো বানিয়ে নিয়েছি। আর দেখতেই কতটা লোভনীয় হয়েছে, আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এই কেকের থেকে, মানে গন্ধ শুঁকেই যেন একদম মনটা ভরে যাচ্ছে। আর খেতেও হবে দুর্দান্ত স্বাদের, শুধু শুধুও খাওয়া যাবে, চায়ের সাথেও খাওয়া যাবে এইগুলো। আর দেখতেই কতটা দারুণ হয়েছে। তা এরকম নরম তুলতুলে কেক অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো পাকা তালের সিজন শেষ হয়ে যাবার আগে। আশা করছি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো। বাই।